এই তো দেখে একদম রাজ দরবার ভাই, এগুলোতে পানি বা কোক পড়লে তো নষ্ট হয়ে যাবে ভাই।
এই যে ভাই আপনার সামনে আমি ফালা দিচ্ছি, দেখেন
হাই হাই ভাই, কিছুই হবে না ভাই।
কিছুই হবে না ভাইয়া।
ভাই আমার মনে হচ্ছে যে ভিজে গেছে ভাই নিচে,
ভাই এটা ভিজবে না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আমি এই যে এইভাবে দেখাই দিচ্ছি,
মানে এটা তো দেখি একদম কচু পাতার মতো টলমল টলমল করতেছে ভাই।
কচু পাতার মতো পানি, কচু পাতার মতো যেরকম পানি পড়ে যায় মানে আপনার লাগে না, ঠিক ওরকমই দেখেন না।
আচ্ছা এগুলোর ভাই রং কস কালার তো চলে যাবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি আছে, এক বিন্দু রঙ উঠবে না।
মানে কতদিনের গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচ বছরের কালার গ্যারান্টি।
আচ্ছা পাঁচ বছরের কিন্তু হচ্ছে কালার গ্যারান্টি থাকবে। আর এটা এত রিয়েলিস্টিক লাগতেছে কেন ভাই?
এটা হচ্ছে hundred percent three D waterproof.
মনে হচ্ছে যে ভাই মানে এই ফুলটা আসলে ছিঁড়ে আপনাকে দেওয়া যাবে ভাই।
বা এটা তো দেখেন না, দৌড়ে দেখতে পারবেন, পাপড়িগুলো দেখেন কত সুন্দর চমৎকার, মানে
মানে অনেক ভিউয়ার্সরা দেখলে মনে করবে যে এগুলো হচ্ছে গায়ে লেগে যাবে ভাই।
গায়ে লাগবে না তো, এটা তো একদম প্রিন্ট দেখেন না।
আচ্ছা কি চমৎকার একটা প্রিন্ট কিন্তু হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছি।
হুম
আচ্ছা এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ওয়াটারপ্রুফ থ্রি ডি বিছানা চাদর।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এবং এটা সাইজ হচ্ছে সাত ফিট আট ফিট।
আচ্ছা এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে থাকবে সুন্দর সুন্দর দুইটা সেম দুইটা বালিশের কভার
আচ্ছা দুইটা সেম বালিশের কাভার কিন্তু হচ্ছে আপনারা পাবেন, আর পাশাপাশি হচ্ছে একটা বিছানা চাদর কিন্তু থাকবে।
পাবেন, বিছানার চাদর।
আচ্ছা এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট হবে কিন্তু।
হ্যাঁ সাত ফিট আট ফিট।
আচ্ছা কি কি প্রিন্ট আছে ভাই একটু দেখান তো আমাকে ভাই।
আমাদের অসংখ্য কালার আছে, আমি আপনাকে দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, চমৎকার কালার।
ওকে ওয়াও, এই যে দেখে আরেকটা প্রিন্ট আছে, অসাধারণ একটা প্রিন্ট।
এই যে দেখেন না ভাই, প্রত্যেক কালার দেখেন, দেখলে কান্না ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ওয়াও, এই যে
এই যে দেখেন না, ওয়াটারপ্রুফ বিছানার চাদর, এত সুন্দর কালেকশন গুলা আপনারা মানে চোখ দাদানো, মানে আপনার চোখ দিয়ে তাকিয়ে থাকবে এরকম
মানে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু হচ্ছে আপনারা অন্য কোথাও কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন না।
পেয়ে যাবেন না,
আচ্ছা এই যে দেখেন এই একটা প্রিন্ট আছে, এটা কিন্তু হচ্ছে সাইডে এরকম ছোট ঝুড়িতে কিন্তু দেওয়া আছে কিন্তু। আচ্ছা সেক্ষেত্রে কিন্তু আরো দেখতে অনেক সুন্দর লাগে, আরো ভালো লাগে,
অনেক সুন্দর লাগে। দেখেন না মানে ফুলটা দেখেন কত সুন্দর, ফুলটা মনে হয় যে আপনার হাত দিয়ে ধরতে পারবেন এরকম, হ্যাঁ এতটা রিয়েলিস্টিক।
এতটা রিয়েলিস্টিক মনে হয় কিন্তু। আচ্ছা নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে।
এই যে দেখেন আরেকটা কালার,
ওয়াও, এই আরেকটা সুপার ডুপার কিন্তু হচ্ছে কালেকশন।
মানে হ্যাঁ প্রত্যেকটা কালারই সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর,
মানে এক একটা থেকে এক একটা এত সুন্দর, মনে হচ্ছে যে প্রতিযোগিতা করছে কে কার থেকে আসলে কত সুন্দর হতে পারে।
প্রত্যেকটা ফুলে হচ্ছে আপনার জীবন্ত।
আচ্ছা এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এটার প্রাইস একদম রিজনেবল প্রাইস দিচ্ছে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন,
আর যারা দুইটা নেবে তাদের জন্য ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে দুইটা নিলে।
একদম সম্পূর্ণ ফ্রি। আচ্ছা যারা হচ্ছে দুইটা পারচেস করবেন, কারণ হচ্ছে আমাদের বাসা বাড়িতে প্রত্যেকটা রুমে হচ্ছে দুইটা তিনটা চারটা কিন্তু হচ্ছে এরকম রুম থাকে, তো যারা নিবেন সেক্ষেত্রে একের অধিক অর্ডার করলে কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম সম্পূর্ণ ফ্রি।
ও এর পাশাপাশি দেখেন কিউট কিউট আপুদের কিউট কালার কিন্তু, পিঙ্কিশ কালার কিন্তু দেখেন, ওয়াও সুপার ডুপার কালেকশন এটা।
পিঙ্কিশ কালার,
মানে এটার প্রিন্টটা দেখেন, এটা কিন্তু হচ্ছে সাইডে ছোট করে কিন্তু আবার বলে দিচ্ছি এরকম প্রিন্ট করে দেওয়া আছে।
হ্যাঁ প্রিন্ট প্রত্যেকটারই এরকম প্রিন্ট থাকবে, থ্রি ডি মানে হচ্ছে এরকম প্রিন্ট থাকবে,
মানে থ্রিডি মানেই কিন্তু হচ্ছে জীবন্ত কিন্তু ভিউয়ার্স।
জীবন্ত। থ্রি ডি মানে হচ্ছে অসংখ্য অসংখ্য ফুলের ভিতরে জীবন্ত ফুল থাকবে।
ও দেখেন এই কালারটা দেখেন, এটা একদম এত সুন্দর লাগে, মানে এগুলো যখন আপনার খাটে বিছাবেন মানে তাকিয়ে থাকতে মন চাইবে।
আপনার চাইলে বাবিকে একটা গোলাপ গিফট দিতে পারবেন এখান থেকে।
ভাই আমার তো ভাবি নাই, আপনার তো আছে ভাই, আপনি একটা নিয়ে যান ভাই।
আচ্ছা আমি তো আমার তো নিয়ে নিচ্ছি, আছে আমার কাছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা যদি আপনার শালি থাকে তাহলে আমি একটা নিয়ে যাবো আর কি, সমস্যা।
আচ্ছা আমার শালি আছে, আপনি একটা নিয়ে নিন, আপনি গিফট
আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এই যে একটা প্রিন্ট, এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট হবে।
আট ফিট,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা হচ্ছে ভাইরাল একটা প্রিন্ট, অসাধারণ, তিন গোলাপ কিন্তু হবে। এটা অনেকে চান কিন্তু হচ্ছে সব জায়গায় আপনারা আসলে অ্যাভেলেবেল পান না, এই জায়গায় কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি
প্রত্যেকটা কালারই সুন্দর, যারা দুইটা নেবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। আর ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে দেখা গেছে আপনার আত্মীয় স্বজন তারা পেয়ে যাবেন, তারাও নিতে পারবেন।
ওয়াও, মানে এ আমাকে কোথায় নিয়ে আসলেন ভাই, মানে আমি তো একদম মনে হচ্ছে আচ্ছা একদম দেখেন চারপাশে গোল্ডেন দিয়ে কিন্তু হচ্ছে একদম ভরপুর থাকবে।
এটা তো আপনাকে গোল্ডেনের রাজ্যে নিয়ে আসি,
তো আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা।
মোড়ানো আছে
আবার বলে দিচ্ছি, দুইটা মাথার বালিশের কভার, একটা বিছানা চাদর থাকবে মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকায় প্রত্যেকটা।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ারদেরকে।
দেখেন না, এটা তো মানে জীবন্ত ফুল, মানে হাত দিয়ে ধরতে পারবেন। আমি মানে আসলে কি বলবো, এত সুন্দর প্রিন্ট গুলা, রিয়েলিস্টিক, হ্যাঁ বলে বোঝানো যাবে না।
এত রিয়েলিস্টিক মানে বলে বোঝানো যাবে না।
আর আপনার আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গায় নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, ঘরে বসে অর্ডার করলে হাতে পৌঁছে যাবে প্রোডাক্ট।
আচ্ছা, অর্ডার করার প্রসেসটা বলে দেন তো।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শোরুমে দেখে নিতে চান তারা আসবেন হচ্ছে ওয়ান্ডার কালেকশন লেভেল ওয়ান একশো পঞ্চাশ নম্বর শপ, শ্যামলী স্কোয়ারে, মানে হল মার্কেট বললে অনেকে চিনে,
ওকে, সো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি আসতে চান চাইলে কিন্তু হচ্ছে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে এই সুন্দর সুন্দর থ্রি বিছানা চাদরগুলো, ওয়াটারপ্রুফ গুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে পারচেজ করতে পারেন।
করতে পারবেন।
আল্লাহ হাফেজ।